রোগী মৃত্যুকে কেন্দ্র করে শনিবার ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদা শহরের সিঙ্গাতলা এলাকায় এক বেসরকারি হাসপাতালে। ঘটনাটি বেসরকারি হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন মৃতের পরিবারবর্গ। জানা গেছে, মালদা শহরের দেশবন্ধু পাড়ার এলাকার বাসিন্দা, পেশায় প্রাক্তন রেল কর্মচারী প্রবীরচন্দ্র সুর গত চার তারিখে মঙ্গলবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে সঙ্গে সঙ্গে পরিবারের লোকজন তাকে মালদা রেল হাসপাতালে ভর্তি করান। পরে সেখান থেকে মালদা শহরের সিঙ্গাতলার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করান। ভর্তির পর থেকেই রোগীকে একাধিকবার অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা প্রত্যেকবারই অস্ত্রোপচার সফল হয়েছে বলে দাবি করেন, কিন্তু তা সত্ত্বেও রোগীর জ্ঞান ফেরেনি। এরই মধ্যে শনিবার সকালে বেসরকারি হাসপাতালের তরফ থেকে রোগীর পরিবারকে জানানো হয় রোগীর মৃত্যু হয়েছে। যা জানতে পেরে রোগীর পরিবারবর্গ ক্ষোভে ফেটে পড়েন। তারা হাসপাতালের তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করে। বিক্ষোভকারী পরিবারবর্গের অভিযোগ, রোগীর চিকিৎসা ঠিকঠাক হয়নি, চিকিৎসার অবস্থার রোগী কোনো রকমই শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, সেই পরীক্ষার কোনো রিপোর্ট তাদের দেখানো হচ্ছে না। এখন মারা যাওয়ার পর বিল দেওয়া হচ্ছে, বিল নিয়ে তার গরিসীমা চলছে, কিন্তু তার চিকিৎসার গাফিলতির কারণ বা রোগীর মৃত্যু হয়েছে বলে সন্দেহ প্রকাশ করছে রোগীর পরিবার। এদিকে ঘটনার খবর পেয়ে সিঙ্গাতলার এলাকার বেসরকারি হাসপাতালে ইংরেজ বাজার থানার পুলিশ ছুটে যায়। প্রথমে পুলিশ মৃতদেহটি সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। এরপরে গোটা তদন্ত খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে। যদিও এই বিষয়ে বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আসেন, খানা করলে ভাত খেলে গরম ভাত হবে, যে হোটেল সামনে দাস হোটেল। খবর কি আপনাদেরকে বলতে হবে? ভাত খেলে গরম ভাত, গরম ভাত, খানা করলে গরম ভাত হবে, হোটেল সামনে দাস হোটেল। খানা করলে ভাত খেলে গরম ভাত হবে।
পেশেন্ট আজ থেকে তেরো দিন আগে ব্রেন স্ট্রোক হয়েছিল। ব্রেন স্ট্রোক হওয়ার পর ওনাকে রেলওয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কারণ রেলওয়ে স্টাফ, তো ওখানে কোনো কিছু ছিল না জন্য ওনাকে এখানে রেফার করেছিলেন। রেফার করার সেদিন থেকেই তিনি ভেন্টিলেশনে আছেন। পরের দিন ডক্টরবাবু অপারেশন করলেন। ডক্টরের নামটা কি? সমীর সাহা। হ্যাঁ, সমীর সাহা আর প্রলয় স্যার দুজন ছিলেন। ওনার ট্রিটমেন্টে অপারেশন হয়েছে প্রথমবার, ওনার জ্ঞান ফিরেননি। তারপরে আবার সেকেন্ড টাইম অপারেশন হয়েছে ব্রেনের, তাও জ্ঞান ফিরেননি। থার্ড টাইম আবার ওনার ওই সিস্টেমটার নামটা আমার জানা নেই, গলা ফুটো করে একটা ওনার ওটি করা হয়েছে, তো ভেন্টিলেশনের পাইপটা ওখান দিয়ে দেওয়া হয়েছে, তাও ওনার জ্ঞান ফিরেননি। এবার ওনারা বারংবার বলছেন জ্ঞান ফিরবে, দেরি করে ফিরবে, দেরি করে। আমরা বারবার টেস্ট করেছিলাম ওনাদেরকে, উনি কি আদৌ বেঁচে আছেন? প্রথম দিন যেদিন আনা হয় উনি, আমি সেই দিনই আমি টেস্ট করেছিলাম, ওনার আইবল ফিক্সড হয়ে গেছে, উনি ওনার কি ব্রেন ডেথ হয়ে গেছে? ওনারা আমাকে পাত্তা দেননি, বলছে না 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 ডেথ হয়নি, ডেথ হয়নি। ওনারা পেশেন্টকে রেখেছিলেন, আমি জানি না পেশেন্টের কবে ডেথ হয়েছে। ওনারা আজকে সকাল থেকে ফোন করে বলছেন কি পেশেন্টের অবস্থা ভালো না, আপনারা আসুন, ইয়ে আধার কার্ড ভোটার কার্ড নিয়ে আর একটা ড্রেস নিয়ে পেশেন্টের। আমার তখনই সাসপেক্ট হয়, আমি এখানে আসি, ওরা না ওরা দশটা দশে ডিক্লেয়ার করলেন কি নটা একচল্লিশে এক্সপায়ার করেছেন। তো আদৌ কি আজকে এক্সপায়ার করেছেন না আগে করেছেন? ওনারা একটা I wash করছিলেন আমাদের, তো সেটা জানার জন্যই আমি আজকে বডি রেখে দিচ্ছি, প্রিজার্ভ করছি মালদা মেডিকেল কলেজে। কালকে পোস্টমর্টেম হবে, তারপর জানা যাবে উনি কখন ওনাদের টাইম আর ওনাদের টাইম এক হচ্ছে কি না। না হলে আমরা ক্লেম করব, আমরা মানহানির কেস করব। অল ম্যানেজমেন্ট এবং মালিক যিনি দেবাশিস সরকার, ওনার নামে আমরা মানহানি কেস করব।
আপনার আপনার নাম?
আমার নাম গোপা চক্রবর্তী, আমি রেড ভলেন্টিয়ার্স।
আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের পেশেন্টকে আমরা মঙ্গলবার, গত সপ্তাহের মঙ্গলবার অ্যাডমিট করেছিলাম। আমরা ওনার পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার পর আমরা ওনাকে নিয়ে গেছিলাম হসপিটালে, ওখান থেকে এখানে পাঠিয়েছিল। এখানে পাঠানোর পরে যখন আইসিইউতে ঢুকানো হলো, তখন আমরা এখান থেকে বাইরে থেকে দেখছিলাম ওনার হার্টবিট খুঁজে পাওয়া যাচ্ছিলো না, পালস খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তখন ওনারা এখান থেকে ভেন্টিলেশন দিলেন, দিয়ে শিফট করলেন বেডে। তারপরের দিন নিউরোসার্জন আসলেন, এসে বললেন যে ইমিডিয়েট ওটি করতে হবে। ওটি করলেন রাতের বেলা, করে বললেন ওটি সাকসেসফুল হয়েছে। তখনও পর্যন্ত কিন্তু উনি ভেন্টিলেশনেই আছেন কমপ্লিট কমপ্লিটলি। তার একদিন পরে ওনারা সিটি স্ক্যান করলেন, করে বললেন মাথার ভিতরে আবার ব্লিডিং হচ্ছে, ক্লট হচ্ছে, আবার একটা ওটি করতে হবে। ওটি করার আগে দুপুরবেলা ওনার একবার কার্ডিয়াক অ্যারেস্ট হলো। তারপরে ডাক্তারটা বললেন যে ঠিক আছে, ওটি করা যাবে। ওটিটা করা করলেন, করে সে তখনও বললেন যে ওটি সাকসেসফুল হয়েছে, ঠিক হয়েছে। তারপরে দু তিন দিন যাওয়ার পরে তখনও কোনো সেন্স নেই, উনি ভেন্টিলেশনে কমপ্লিটলি, কোনো রকম রেসপন্স নেই, কিছু নেই।
যিনি সার্জেন ছিলেন, নিউরো সার্জেন, উনি বলছেন যে সব কিছু ঠিক আছে, আর সময় লাগবে। কিন্তু আরেকজন যিনি ডাক্তার ছিলেন রিক সান্যাল, তিনি প্রথম থেকে আমাদেরকে বলছিলেন যে আমি এখন পর্যন্ত যা দেখছি পেশেন্টের কোনো রকমের ইমপ্রুভমেন্ট, রিকভারি আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তবে চোখে যখন লাইট দিচ্ছিল হালকা একটুখানি মনিটা ছোটো বড় হচ্ছিল, স্লাইট, আদারওয়াইজ কোনো ইমপ্রুভমেন্ট নেই।
তারপরে কী হলো?
তারপরে ওনার যে ভেন্টিলেশন পাইপটা ছিল সেটাকে বললো ওটাকে বের করে গলা থেকে চ্যানেল করতে হবে হলো যে আমরা তারপরে আজকে সকালবেলা নটা একচল্লিশে উনি এক্সপায়ার করেছে, কিন্তু আমাদেরকে জানানো হয়নি। আমি দশটা নাগাদ যখন গিয়ে যখন টেস্ট করেছি তখন আমাকে বলা হলো যে আপনার পেশেন্ট এক্সপায়ার করেছে। এবার ওনাদেরকে যখন আমরা বলছি যে আমরা পেশেন্ট এক্সপায়ার করে গেছে, আমাদেরকে বিলটা দিন, আমরা ওটি চার্জ, ডাক্তারের চার্জ যেটা দিয়েছি, তো ওনারা কোনো রকমের বিল এখনও পর্যন্ত প্রোভাইড করেননি আমাদেরকে। আমাদের কাছে প্রশ্ন হচ্ছে ওনারা বিলটা কেন প্রোভাইড করছেন না। দ্বিতীয়, আমার পেশেন্ট আজকে মারা গেছে না কালকে মারা গেছে সেটা আমাদেরকে ঠিকমতো জানাতে হবে। ইভেন যতগুলো রিপোর্ট করা হয়েছে ডাক্তাররা সব রিপোর্ট দেখে বলেছেন রিপোর্ট ভালো আছে, রিপোর্ট ভালো আছে, কিন্তু কোনো রিপোর্ট কিন্তু আমরা এখনও পর্যন্ত হাতে পাইনি, দেখতে পাইনি।
এখানে কি কোথাও চিকিৎসার গাফিলতি দেখছেন?
আমার তো মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসা গাফিলতি হয়েছে এখানে। কেন অপারেশন সাকসেসফুল যখন বলছেন ওনারা বারবার করে, সাকসেসফুল হওয়ার পরেও কালকে রিক সান্যাল স্যার বললেন যে উনি নাকি কোমায় চলে গেছেন, ডিপ কোমায়। অপারেশন যদি সাকসেসফুল যদি হয়ে থাকে তো কোনো রকম রিকভারি হলো না কেন?
ঠিক আছে, কোন নার্সিংহোম এটা?
এটা হচ্ছে ডিআরএল নার্সিংহোম, অর্কপ্রভ চক্রবর্তী।
আপ আপনার নাম?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।